নমস্কার, Bibani Roy's Study চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে শুরু করছি চঞ্চল ঘোষ স্যারের বইয়ের আয়তক্ষেত্রের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসটি দেখে না থাকলে অবশ্যই চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। আজকে 16 থেকে 30 পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করানো হবে। এই অঙ্কগুলো RRB, SSC CGL, SSC MTS, WBP বিভিন্ন আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই অঙ্কগুলোকে 4-5 সেকেন্ডেই সলভ করে দিতে পারবেন, সেই ধরনের ট্রিক্স ইউজ করানো হবে। ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরু করছি 16 নাম্বার থেকে। 10 মিটার দৈর্ঘ্য ও 5 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার মাঠের পরিসীমা বরাবর বাইরের চারদিকে 2 মিটার চওড়া রাস্তা থাকলে শুধু রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে বলেছে এটা একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের চতুর্দিকে 2 মিটার চওড়া একটা রাস্তা আছে, তাহলে শুধু রাস্তার ক্ষেত্রফলটা কত? তাহলে এটার দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার আর এটার প্রস্থ হচ্ছে 5 মিটার। তাহলে এই যে ভিতরের যে ক্ষেত্রফলটা আছে, ভিতরের ক্ষেত্রফলটা তাহলে কত হবে? এই 10-এর সঙ্গে 5 গুণ করতে লাগবে, তাহলে 10 গুণন হচ্ছে 5। আমরা সামনে মাইনাস দিয়ে এখানে একটা ক্ষেত্রফল লিখব, সে ক্ষেত্রফলটা কোনটা? সেটা হচ্ছে দেখো আগে ছিল 10 মিটার, পরে দেখো এইদিকে 2 মিটার বেড়ে গেছে, মানে রাস্তার চওড়াটা, এদিকেও তাহলে 2 মিটার বেড়ে গেছে, তাহলে টোটাল বেড়ে গেল কত? 2 আর 2 হচ্ছে 4 মিটার। আগে ছিল 10 মিটার, পরে বেড়ে হয়ে গেছে 10 আর 4 14 মিটার, তাহলে 14 মিটার বেড়ে গেল দৈর্ঘ্যটা। তাহলে প্রস্থটাও সেমভাবে বেড়ে যাবে, তাহলে এদিকে প্রস্থ তাহলে বেড়েছে 2 মিটার আর এদিকেও তাহলে বেড়েছে 2 মিটার, তাহলে 2 আর 2 হচ্ছে কত? 4 মিটার। আগে ছিল 5 মিটার, পরে বেড়েছে 4 মিটার, তাহলে 5 আর 4 হচ্ছে 9 মিটার বেড়ে গেছে। তাহলে আমরা 9 লিখব। তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা হয়ে গেলো দৈর্ঘ্য, এটা হয়ে গেলো প্রস্থ, কিন্তু এটা হচ্ছে রাস্তা সহ ক্ষেত্রফল আর এটা হচ্ছে রাস্তা বাদে ক্ষেত্রফল। তাহলে রাস্তা সহ থেকে যদি রাস্তা বাদে বাদ দেওয়ানো যায় তাহলে শুধু রাস্তার ক্ষেত্রফলটা তাহলে বের হয়ে যাবে। এটা তাহলে রাস্তার ক্ষেত্রফল, তাহলে 9 14 হচ্ছে 126 মাইনাস 5 দশকে হচ্ছে 50, 126 থেকে 50 বাদ দিলে হয়ে যাবে 76 বর্গ মিটার। তাহলে বি নাম্বার অপশনেই হচ্ছে উত্তর। এটা তো হচ্ছে এই পরিসীমাটার বাইরের দিকে যদি রাস্তাটা হয়, কিন্তু যদি রাস্তাটা ভিতরের দিকে হতো তখন কি হবে? এই 10 থেকে তখন 4 বাদ দিতে লাগবে, তাহলে 10 থেকে 4 বাদ দিলে হয়ে যাবে এখানে 6। আর এদিকেও কি বাদ দিতে লাগবে, আগে ছিল 5, তখন কিন্তু ভিতরের দিকে যদি হতো তাহলে 2 2 4 কমে যেত, অর্থাৎ 5 থেকে 4 বাদ দিলে হয়ে যেত 1। তাহলে এটাকে কিন্তু গুণ করতে হতো, এটা যদি ভিতরের দিকে হতো রাস্তাটা। ক্লিয়ার হয়ে গেল?
নেক্সট হচ্ছে 17 নাম্বার, 12 মিটার দৈর্ঘ্য ও 8 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার মাঠের পরিসীমা বরাবর বাইরের চারদিকে 3 মিটার চওড়া রাস্তা থাকলে শুধু রাস্তার ক্ষেত্রফল কত? 16 সেম অঙ্কই হচ্ছে 17 নাম্বারটি। তাহলে এটা একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের চারিদিকে 3 মিটার চওড়া একটা রাস্তা আছে। তাহলে আগে ছিল 12 মিটার দৈর্ঘ্য আর প্রস্থ ছিল 8 মিটার। পরে তাহলে এদিকে 3 মিটার চওড়া রাস্তা, এদিকেও তাহলে 3 মিটার, তাহলে 3 আর 3 6 হয়ে গেল, 6-এর সঙ্গে 12 যোগ করলে হয় 18, তাহলে 18 মিটার গুণন। এদিকে তাহলে প্রস্থটা কত হবে? এদিকেও তাহলে 6 হয়ে যাবে, 3 আর 3 যোগ করলে 6, 6 আর 8 হচ্ছে 14, তাহলে 14 গুণ করতে লাগবে। অর্থাৎ এই পুরো মানটা কত হবে? 18, আর এদিকে পুরো মানটা হয়ে যাবে 14। এটা কিন্তু রাস্তা সহ ক্ষেত্রফলের মান বের হয়ে আসলো। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে আমরা শুধু রাস্তা বাদে ক্ষেত্রফলটা বাদ দিব। তাহলে রাস্তা বাদে ক্ষেত্রফল এখানে 12 আছে, এখানে 8 আছে, তাহলে 8 12 হচ্ছে কত হবে? 96। তাহলে একবার লিখে দেখাচ্ছি। তাহলে এখন 14-র সঙ্গে যদি 18 গুণ করানো হয় তাহলে হয়ে যাবে 252 থেকে 8 12 হচ্ছে 96, তাহলে 252 থেকে 96 বাদ দিলে হয়ে যাবে 156। তাহলে সি নাম্বার অপশনই হচ্ছে উত্তর। কত ইজিভাবে বের করানো যাচ্ছে। নেক্সট হচ্ছে 18 নাম্বার, 24 মিটার লম্বা ও 16 মিটার চওড়া মাঠের ভেতরের চারদিকে 2 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত? এখন রাস্তাটা হচ্ছে ভিতরের দিকে আছে, তাহলে এটা একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের এখন ভিতরের দিকে রাস্তাটা আছে। তাহলে আগে দৈর্ঘ্য কত ছিল? আগে দৈর্ঘ্য ছিল 24 মিটার আর প্রস্থ ছিল 16 মিটার। তাহলে প্রথম তো আমরা এই পুরোটার আগে ক্ষেত্রফলটা বের করে নিই। তাহলে 24-এর সঙ্গে 16 গুণ করতে লাগবে, মাইনাস। এখন ভিতরের দিকে দেখো, এদিকে রাস্তাটা কতটা চওড়া? 2 মিটার চওড়া। এদিকে রাস্তাটা কত মিটার চওড়া? 2 মিটার চওড়া। কমে আসলো, আগে ছিল 24, তাহলে এদিকেও কমে আসলো, এদিকেও কমে আসলো। তাহলে টোটাল কমলো কত? 2 আর 2 হচ্ছে 4। আগে ছিল 24, 24 থেকে তাহলে 4 বাদ দিতে লাগবে, তাহলে 24 থেকে 4 বাদ দিলে হয়ে যাবে 20। গুণন, এটা তো দৈর্ঘ্য কমে গেল, প্রস্থটাও কি একইভাবে কমবে? এদিকে তাহলে 2 মিটার কমবে, এদিকেও 2 মিটার কমবে। আগে ছিল 16, তাহলে এদিকে 2, এদিকে 2 2 4, তাহলে 16 থেকে 4 বাদ দিলে হয়ে যায় 12। তাহলে এখন যদি বাদ দেওয়া যায় গুণ করে, তাহলে কিন্তু শুধু রাস্তার ক্ষেত্রফলটা তাহলে বের হয়ে আসবে। তাহলে 16-র সঙ্গে 24 গুণ করলে হয়ে যাবে 384, আর 20-র সঙ্গে 12 গুণ করলে হয়ে যাবে 2 12 24, 240। 384 থেকে 240 বাদ দিলে হয়ে যাবে 4 4 1, 144। তো এই নাম্বার অপশনই হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে 19 নাম্বার, 38 মিটার লম্বা ও 32 মিটার চওড়া একটি আয়তাকার ক্ষেত্রের ভেতরের চারদিকে সমপরিসরে 5 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত? এখানে রাস্তাটা ভেতরের দিকে কিন্তু হবে। তাহলে 18 সেম অঙ্ক হচ্ছে 19 নাম্বারটি। তাহলে এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেল। এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট হচ্ছে 20 নম্বর, 8 মিটার দৈর্ঘ্য ও 6 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার মাঠের মাঝখানে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 1 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে এটা একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রটার মাঝ বরাবর 1 মিটার চওড়া একটা রাস্তা আছে, আবার এটা দৈর্ঘ্য বরাবর, এখন প্রস্থ বরাবর ওই 1 মিটার চওড়া একটা রাস্তা আছে। এই রাস্তাটা তাহলে কত মিটার চওড়া? 1 মিটার চওড়া। তাহলে এই দৈর্ঘ্যটা দেওয়া আছে 8 মিটার আর প্রস্থটা দেওয়া আছে 6 মিটার। এখন বলেছে শুধু রাস্তার ক্ষেত্রফলটা বের করতে বলেছে, তাহলে এই রাস্তার ক্ষেত্রফলটা আর এই রাস্তার ক্ষেত্রফলটা আমাদেরকে আগে বের করতে লাগবে, বের করে যোগ করতে লাগবে। তাহলে আগে দেখো, তাহলে এটা হচ্ছে 8 মিটার, তাহলে এটাও হয়ে যাবে 8 মিটার, আর এটা তো 6 মিটার। তাহলে আমরা যেহেতু শুধু এই রাস্তাটার ক্ষেত্রফল বের করব, সেহেতু হচ্ছে এটা তো হয়ে গেল তাহলে 8 মিটার, আর এতটুকু কত? এতটুকু হচ্ছে 1 মিটার। তাহলে এটা দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, তাহলে আমরা লিখতে পারি দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ 8 গুণন হচ্ছে 1। তাহলে এই যে পুরো রাস্তাটা যাচ্ছে, পুরো রাস্তার ক্ষেত্রফলটা বের হয়ে আসলো। এখন এই রাস্তার ক্ষেত্রফলটা আমাদেরকে বের করতে লাগবে। তাহলে দুটো রাস্তার ক্ষেত্রফল যেহেতু যোগ করব, তাহলে আমরা যোগ চিহ্ন দিয়ে দিই। তাহলে এটার মান কত? এটার মান হচ্ছে 6, তাহলে আর এই এতটুকুর মান তো হচ্ছে 1, তাহলে এটা হয়ে গেল দৈর্ঘ্য, এটা হয়ে গেল প্রস্থ, তাহলে 6-এর সঙ্গে আমাদেরকে 1 গুণ করে দিতে লাগবে। তাহলে এটাও হয়ে গেল ক্ষেত্রফল, দুটো ক্ষেত্রফল বের হয়ে আসলো। আর একটা জিনিস দেখো, এই যে মাঝখানে মাঝখানে এদিকেও পড়তেছে এদিকেও পড়তেছে, তাহলে ডবল হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে কি করতে লাগবে, এই এতটুকুর মান আমাদেরকে বাদ দিতে লাগবে এই দুটো ক্ষেত্রফলের মান থেকে। তাহলে আমরা বাদ দিব। তাহলে এখানে দৈর্ঘ্য কত আছে 1, প্রস্থ কত আছে 1, তাহলে দুটোই তো 1 1 হয়ে গেল, কারণ কি দৈর্ঘ্য যতটা প্রস্থ ততটা আছে এখানে। তাহলে একের সঙ্গে 1 গুণ করে দিতে লাগবে, তাহলে এটার ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। তাহলে এই পুরো রাস্তাটার ক্ষেত্রফল আর এই রাস্তাটার ক্ষেত্রফল যোগ করে দিয়ে এই যে মাঝখানের যে ক্ষেত্রফলটা আছে, মাঝখানের ক্ষেত্রফলটা যদি বাদ দেওয়া যায়, তাহলে এই যে রাস্তাটা যে ক্ষেত্রফলটা আছে, পুরো দুদিকের যে রাস্তার ক্ষেত্রফলটা আছে, সেই রাস্তার ক্ষেত্রফলের মানটা বের হয়ে আসবে। তাহলে 8কে 8, 6কে 6 আর 1কে 1, তাহলে এই দুটো যোগ করলে হয়ে যায় 14, 14 থেকে 1 বাদ দিতে লাগবে, তাহলে হয়ে গেল 13। তাহলে সি নাম্বার অপশনই হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 21 নাম্বার। 20 মিটার দৈর্ঘ্য ও 5 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার মাঠের মাঝখানে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 2 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে 20-র সেম অঙ্কই হচ্ছে 21 নাম্বারটি। তাহলে এটা একটা হচ্ছে আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রটার মাঝখানে তাহলে একটা রাস্তা আছে, আবার এদিকেও একটা রাস্তা আছে, অর্থাৎ দৈর্ঘ্যের দিকে একটা প্রস্থের দিকে একটা আছে। আর এই রাস্তাটা চওড়া দেওয়া আছে 2 মিটার। তাহলে দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে 20 মিটার আর প্রস্থ দেওয়া আছে 5 মিটার। তাহলে আমাদেরকে আগে এই 20 আর এটার মান তো 2, তাহলে এই 20-র সঙ্গে 2 গুণ করে দিতে লাগবে, তাহলে 20 দুগুণ হচ্ছে 40 প্লাস এখন এই মানটা দেওয়া আছে 5 আর এই মানটা দেওয়া আছে 2, তাহলে এটার সঙ্গে এটা গুণ করে দিতে লাগবে, তাহলে 5 দুগুণ হচ্ছে 10। এখন এদিকে যেহেতু 2 আছে আর এদিকেও তাহলে 2 আছে, তাহলে এই 2-এর সঙ্গে এই 2 গুণ করে দিলে হয়ে যাবে 4, তাহলে এটা তো বাদ দিতে লাগবে এই মাঝখানের ক্ষেত্রফলটা, তাহলে এই দুটো যোগ করলে হয়ে যাবে 50, 50-এর সঙ্গে 4 বাদ দিলে হয়ে যাবে 46। ডি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 22 নাম্বার। 12 মিটার দৈর্ঘ্য ও 8 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার মাঠের মাঝখানে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 4 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে 20 21-এর সেম অঙ্কই হচ্ছে 22 নাম্বারটি। তাহলে ওই দুটো অঙ্ক বুঝতে পারলে এই অঙ্কটি অবশ্যই করতে পারবেন। তাহলে এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট হচ্ছে 23 নাম্বার। আয়তক্ষেত্রের একদিকের বাহু 10% বৃদ্ধি ও অপর দিকের বাহু 5% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? এই অঙ্কটা শুধুমাত্র আয়তক্ষেত্রের ক্ষেত্রে নয়, শতকরার অঙ্কের ক্ষেত্রেও এই টাইপের অঙ্ক আমরা করেছি। তাহলে এই টাইপটি ভালো করে লক্ষ্য করো। তাহলে এই যে এই টাইপের অঙ্কগুলো কিভাবে হয় দেখো। তাহলে এটা একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে 10% বৃদ্ধি আর প্রস্থ দেওয়া আছে 5% বৃদ্ধি। তাহলে এই দুটোই যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু যে ক্ষেত্রফলটা যা আছে সেই ক্ষেত্রফলটা কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে। আর দুটোই যদি হ্রাস হয় তখন কিন্তু ক্ষেত্রফলটা হ্রাস হবে, আর একটা যদি বৃদ্ধি আর একটা যদি হ্রাস হয় তখন সেক্ষেত্রে ক্ষেত্রফলটা হ্রাসও হতে পারে আবার বৃদ্ধিও হতে পারে। তাহলে আমরা কিভাবে করব দেখো, দুটোই যদি বৃদ্ধি হয় তাহলে এই দুটোকে যোগ করে দিতে লাগবে। তাহলে প্রথম তো একটা দেখিয়ে দিচ্ছি, পরে আমরা শর্ট পদ্ধতিতে করব। তো ক্ষেত্রফলটা তাহলে অবশ্যই বৃদ্ধি পাবে, যেহেতু দুটোই বৃদ্ধি পেয়েছে তখন প্লাস হয়ে যাবে। আর এই দুটোকেই কিন্তু গুণ করতে লাগবে, আর অলওয়েজ 100 হবে নিচে। তাহলে প্রথম কাজ কি করানো হলো, এই দুটোই যদি বৃদ্ধি পায় তাহলে আমাদেরকে প্লাস করতে লাগবে, আর উপরে কি করতে লাগবে, এই দুটোকেই গুণ করে দিতে লাগবে, আর নিচে কিন্তু 100 হবে। আর এটা নির্ভর করবে ক্ষেত্রফলটা যদি বৃদ্ধি পায় তাহলে হচ্ছে প্লাস, আর যদি ক্ষেত্রফলটা যদি হ্রাস হয় তাহলে কিন্তু মাইনাস হবে। তাহলে 10 আর 5 হচ্ছে 15 প্লাস 5 10কে হচ্ছে 50, নিচে হচ্ছে 100, তাহলে 50 দুগুণতে 100, উপরে উপরে থাকলো 1, তাহলে 15 আর এই হাফ যোগ করলে তো 15.5 হবে, তাহলে আমরা 15.5 এভাবে লিখতে পারি। তাহলে বি নাম্বার অপশনই হচ্ছে উত্তর। তাহলে এটা যদি হ্রাস হতো দুটোই, তবুও কিন্তু এখানে প্লাস হতো। আর এটা তো নির্ভর করবে যদি ক্ষেত্রফলটা বৃদ্ধি হয় তাহলে প্লাস, আর যদি ক্ষেত্রফলটা হ্রাস হয় তাহলে হচ্ছে মাইনাস। তাহলে দুটোই যদি বৃদ্ধি হয় তাহলে প্লাস, দুটোই যদি হ্রাস হয় তবুও প্লাস, কিন্তু একটা বৃদ্ধি আর একটা যদি হ্রাস হয় তখন কিন্তু এখানে মাইনাস হবেই। তাহলে পরের অঙ্কগুলো দেখতে থাকুন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট হচ্ছে 24 নম্বর, আয়তক্ষেত্রের একদিকের বাহু 20% বৃদ্ধি ও অপর দিকের বাহু 10% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? তাহলে 23-এর সেম অঙ্কই হচ্ছে 24 নম্বরটি। তাহলে একবার ছবির মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। এখানে 20% বৃদ্ধি আর এটা হচ্ছে 10% বৃদ্ধি, দুটোই যেহেতু বৃদ্ধি তাহলে ক্ষেত্রফলটাও কি হবে, বৃদ্ধি পাবে। তাহলে এই দুটোকেই তাহলে যোগ করে দিতে লাগবে, তাহলে 20 আর 10 হচ্ছে 30 প্লাস আর হচ্ছে এই দুটোকে গুণ করে দিতে লাগবে, তাহলে 10 20 হচ্ছে 200, নিচে তো 100 হবেই, এখানে প্লাস দেওয়া হলো যেহেতু ক্ষেত্রফলটা বৃদ্ধি পেয়েছে। তাহলে 0 0 কেটে গেল, তাহলে 30-এর সঙ্গে 2 যোগ করলে হয়ে যায় 32। আর এখানে উত্তরটা কিন্তু অবশ্যই পার্সেন্টেজ আসবে, তাহলে সি নাম্বার অপশনই হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 25 নাম্বার, আয়তক্ষেত্রের একদিকের বাহু 20% বৃদ্ধি ও অপর দিকের বাহু 15% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? 23-24-এর সেম অঙ্কই হচ্ছে 25 নাম্বারটি। তাহলে এই অঙ্কটি আর করানো হচ্ছে না, এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেল। এই অঙ্কটিরও উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট হচ্ছে 26 নাম্বার, আয়তক্ষেত্রের একদিকের বাহু 20% হ্রাস ও অপর দিকের বাহু 10% হ্রাস পেলে ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস পাবে? এখন বলেছে হ্রাস ক্ষেত্রফলটা, তাহলে সেমভাবেই আমরা করব। তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে 20% হ্রাস আর প্রস্থটাও কিন্তু 10% হ্রাস দিয়েছে, দুটোই হ্রাস হয়েছে, তাহলে ক্ষেত্রফলটা তো অবশ্যই হ্রাস হবেই। তাহলে হ্রাস যেহেতু তবুও কিন্তু এই দুটোকে প্লাস করতে লাগবে, তাহলে 20 আর 10 হচ্ছে 30, যেহেতু হ্রাস ক্ষেত্রফলটা সেহেতু এখানে মাইনাস হয়ে যাবে। আর এই দুটোকেই কি করে দিতে লাগবে, গুণ করে দিতে লাগবে, তাহলে 10 20 হচ্ছে 200, নিচে তো 100 হবেই, তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে গেলে 30 থেকে 2 বাদ দিলে হয়ে যাবে 28, তাহলে পার্সেন্ট হয়ে যাবে। সি নাম্বার অপশনই হচ্ছে উত্তর। তাহলে সেমভাবেই করতে লাগবে, শুধুমাত্র এখানে শুধু মাইনাস দিতে লাগবে যেহেতু ক্ষেত্রফলটা হ্রাস চেয়েছে। নেক্সট হচ্ছে 27 নম্বর, আয়তক্ষেত্রের একদিকের বাহু 30% হ্রাস ও অপর দিকের বাহু 20% হ্রাস পেলে ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস পাবে? তাহলে এখানে 30% হ্রাস চেয়েছে আর হচ্ছে 20% হ্রাস, দুটোই কিন্তু হ্রাস আছে। তাহলে দুটোই হ্রাস হলে কি হবে, যোগ হয়ে যাবে। তাহলে 30 আর 20 যোগ করলে হয়ে যাবে 50। যেহেতু হ্রাস হবে ক্ষেত্রফলটা সেহেতু মাইনাস হয়ে যাবে, আর এই দুটোকেই তাহলে গুণ করে দিতে লাগবে। তাহলে 3 দুগুণ তো 6 আর দুটো শূন্য, আর নিচে তো 100 হবে, তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, 50 থেকে 6 বাদ দিলে হয়ে যাবে 44। তাহলে 44% এই নাম্বার অপশনই হচ্ছে উত্তর। তাহলে কত ইজিভাবে অঙ্কগুলোকে করে দিতে পারবেন। এই অঙ্কগুলোকে ভালো করে প্র্যাকটিস করলে যে কোনো পরীক্ষায় এই অঙ্কগুলোকে দেখা মাত্রই করে দিতে পারবেন। নেক্সট হচ্ছে 28 নাম্বার, আয়তক্ষেত্রের একদিকের বাহু 20% হ্রাস ও অপর দিকের বাহু 15% হ্রাস পেলে ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস পাবে? তাহলে 26 27-এর সেম অঙ্কই হচ্ছে 28 নাম্বারটি। তাহলে এই অঙ্কটিও হোমওয়ার্ক থেকে গেল, এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট হচ্ছে 29 নাম্বার, আয়তক্ষেত্রের একদিকের বাহু 20% বৃদ্ধি ও অপরদিকের বাহু 10% হ্রাস পেলে ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস বা বৃদ্ধি পাবে? তাহলে একটা মান হ্রাস পেয়েছে আর একটা মান হচ্ছে বৃদ্ধি পেয়েছে, তাহলে ক্ষেত্রফলটা বৃদ্ধি হতে পারে হ্রাসও হতে পারে। তাহলে আমরা কিভাবে করব এই অঙ্কটা দেখো। তাহলে এটা একটা আয়তক্ষেত্র, এটা বলেছে 20% বৃদ্ধি আর এটা বলেছে 10% হ্রাস। তাহলে ক্ষেত্রফলটা দুটোই হতে পারে, ক্ষেত্রফলটা হ্রাসও হতে পারে আবার বৃদ্ধিও হতে পারে। তাহলে বৃদ্ধি মানে প্লাস আর হ্রাস মানে হচ্ছে মাইনাস। যদি হ্রাস বৃদ্ধি এই দুটো থাকে তাহলে আমাদেরকে কিন্তু চিহ্ন ব্যবহার করতে লাগবে, যেটা বৃদ্ধি সেটা প্লাস আর যেটা হ্রাস সেটা মাইনাস। তাহলে এখানে লিখতে হবে প্লাস 20 আর এটা হচ্ছে মাইনাস 10। আর এখানে যেহেতু ক্ষেত্রফলটা বৃদ্ধি অথবা হ্রাস দুটোই হবে তাহলে আমরা দুটো চিহ্নই ব্যবহার করব। আর উপরে কি করব, এই দুটোকে গুণ করে দিতে লাগবে। তাহলে 10 কুড়িতে হচ্ছে 200, 200 হয়ে গেল, আর নিচে হচ্ছে 100, এটা তো হবেই। তাহলে উপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য কেটে গেল, মাইনাসে প্লাসে কি মাইনাস, তাহলে 20 থেকে 10 বাদ দিলে হচ্ছে 10, চিহ্নটা হবে বড় সংখ্যার, বড় হচ্ছে প্লাস, তাহলে প্লাস হয়ে গেল। যদি এখানে মাইনাস হতো তখন কিন্তু এখানেও চিহ্নটা মাইনাস হয়ে যেত। তো এখন কি করতে লাগবে, এখানে প্লাস 2 আছে আর মাইনাস 2 হয়ে যাবে, অর্থাৎ তাহলে এই প্লাস এই প্লাস যোগ করলে হয়ে যায় 12, তার মানে হচ্ছে 12%। দুটোই যেহেতু প্লাস সেহেতু এখানে প্লাস হয়ে যাবে, অর্থাৎ এটা প্লাস মানে হচ্ছে বৃদ্ধি হয়ে যাবে। এখন যদি এটাকে মাইনাস করানো যায়, অর্থাৎ এখানে প্লাস আছে এখানে মাইনাস 2 আছে, তাহলে 10 থেকে 2 বাদ দিলে হয়ে যাবে 8%। চিহ্নটা কি হয়ে যাবে, দেখো কাজ করানো হয়ে গেল মাইনাসের, কিন্তু চিহ্নটা হবে বড় সংখ্যা অর্থাৎ প্লাস, তাহলে 8% কি হয়ে যাবে বৃদ্ধি। তাহলে অপশনে দেখো 12% বৃদ্ধি আছে না 8% বৃদ্ধি আছে, 8% বৃদ্ধি আছে। তাহলে কোন অপশনে আছে, বি নাম্বার অপশনে আছে, তাহলে বি নাম্বার অপশনেই হচ্ছে উত্তর।
তো এভাবেই হ্রাস বা বৃদ্ধি যদি চায় তখন কিন্তু এভাবেই দেখতে লাগবে, একবার প্লাস করে একবার মাইনাস করে, যে উত্তরটা মিলবে সেটাই হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 30 নাম্বার, আয়তক্ষেত্রের একদিকের বাহু 10% বৃদ্ধি ও অপর দিকের বাহু 20% হ্রাস পেলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি বা হ্রাস পাবে? তাহলে 29-এর সেম অঙ্কই হয়েছে 30 নাম্বারটি। তাহলে 29 নাম্বারটি বুঝতে পারলে 30 নাম্বারটি অবশ্যই করতে পারবেন। তাহলে এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেল, এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।